হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, হ্যাঁ মিনাকে নিয়ে বলতে এসেছি। মিনাকে নিয়ে বলার আগে একটা আপডেট আসলো আমার কাছে, কারণ বহুদিন দেখি না তো সেই কারণে হয়তো হোম পেজেই আসেনি। সেটা কার সম্পর্কে? সেটা হচ্ছে আমাদের বৌডি। বহুদিন পর আমাদের বৌডি আইছে একটা গুড নিউজ দিতে। তো দেখতে গেলাম সেই গুড নিউজটা কি। সেই গুড নিউজটা দেখতে গিয়ে দেখছি এরকম কেন একটা ঘন্টির উপরে কাটা চিহ্ন কেন দেওয়া রয়েছে। তখন বুঝতে পারলাম যে এই মানে কি যেন বলে, এই ঘন্টিটার মধ্যে কাটা চিহ্ন দেওয়ার একটাই কারণ যে ভিডিওটা যে not made for kids করতে হবে সেটা আমাদের বৌডি করতে পারেনি, কারণ আমাদের বৌডি ইউটিউব সম্পর্কে কিচ্ছু বোঝে না। ওর জন্য বৌদি ওটা যে not made for কিডসে ক্লিক করতে হবে বা ওটা ওইটার মধ্যে ওই যে ফাঁকাটা থাকে না ওটার মধ্যে পুটুম করে দিতে হবে চিপে, তো সেটা পারিনি। হ্যাঁ, তো সেই কারণের জন্য ঘন্টির মধ্যে একটা ক্রস চিহ্ন দেওয়া রয়েছে, কারণ ওটা মেড ফর কিডস হয়ে রয়েছে তার জন্য। তো এরকমটা কেন হয়ে রয়েছে? কারণ আমাদের বৌডির চ্যানেল অন্য কেউ হ্যান্ডেল করে। হ্যাঁ, <laughs> অন্য কেউ হ্যান্ডেল করে আমাদের বৌদির চ্যানেল। সেটা আমাদের বৌদি আজকে বললো, ও বৌদি, বৌদি তোমার ভিডিও শুরুতেই বুঝতে পারছিলাম যে তোমার চ্যানেল অন্য কেউ হ্যান্ডেল করছে। হ্যাঁ, কারণ আমরা একজনকে চিনি জানো তো, তার ভিডিওতেও যেরকম ওই লোগোটা, চ্যানেলের লোগোটা একপাশে চিপকানো থাকে, সে যেরকম করে ভিডিওতে মানে এডিট ফেডিট করে, তোমার ভিডিওটাও সেম টু সেম একদম সেইভাবেই তোমার ভিডিওতে এডিট থাকে। তো আমরা তো বহু পূর্বেই জানতে পেরে গেছি তুমি কি গুড নিউজ দেবা, তুমি কি গুড নিউজ দেবা। তুমি যা যা এই যে বলছো না ইন্টারেস্টিং ইন্টারেস্টিং, মানে বিক্রি করতে আসছো তাই তো। যাই হোক, তোমার বিক্রির বহু পূর্বে আমরা তোমার লাইফ সম্পর্কে ভবিষ্যৎবাণী করে দিয়েছিলাম। আমি আমার কথা বলি, ভবিষ্যৎবাণী করে দিয়েছিলাম, ঠিক আছে? একজন কিপটা to the power infinite, তার পাশে তোমার ছবি লাগতে চলেছে, তার পাশে তোমার ছবি লাগতে চলেছে, বুঝতে পেরেছো? আমার একটা জিনিসই পছন্দ হয় না বডি, একটা জিনিস, সেইটা হচ্ছে তুমি খাও শালা বাপুজি কেক, তুমি ভাব দেখাও, মানে কি বলবো, বহুত নবাব নবাব ভাব দেখাও, তুমি বহুত নবাবী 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 ভাব দেখাও। दूसरों के टुकड़ों पे पलने वाली तुम हो, और कुछ नहीं बोलती। <laughs> আমি আর কিছু বলবো না। दूसरों के टुकड़ों पे पालने वाली, तुम्हारा नाम पहचान कुछ भी नहीं है अभी तक, है ना? তো তুমি সেইভাবে, তুমি হচ্ছে লাওয়ারিশ, তুমি হচ্ছে লাওয়ারিশ, লাশ না জ্যান্ত মানুষ, তুমি লাওয়ারিশ জ্যান্ত মানুষ। তো তুমি কি গুড নিউজ দিতে আসলা? তোমার গুড নিউজটা হচ্ছে তোমার কাছে গুগল অ্যাডসেন্স পিন চলে এসেছে। তোমার এটা বহু পূর্বেই পাওয়ার কথা ছিল, 4 মাস আগেই এটা হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু তোমার চ্যানেল অন্য কেউ হ্যান্ডেল, হ্যান্ডেল দাদা হ্যান্ডেল হ্যান্ডেল মানে হ্যান্ডেল করে অন্য কেউ, সেই কারণের জন্য তোমার কাছে ঘুরে ঘুরে বহু দূরে, এত দূরে, এতদিন পরে তোমার কাছে আসলো। আচ্ছা, যে তোমার চ্যানেল হ্যান্ডেল করে সে তোমার দিকে খেয়াল করে না?
তোমাকে নিয়ে লক্ষ্য রাখে না? হ্যাঁ, যে কীরকম হ্যান্ডেল করে। 4 মাস আগে পেয়ে যাওয়ার কথা, সে তো সেই জিনিস তুমি এখন পাচ্ছ আর বলছো সে এখনও হ্যান্ডেল করে। আমি তো মানে আমি কেন ইউটিউবে এসেছি, তারপরে কেন আমি এতদিন অফ ছিলাম, ইন ফিউচারে আমার সঙ্গে কি হতে চলেছে সেগুলো আমি তোমাদের সঙ্গে, আইসো আইসো আমাদেরকে কন্টেন্ট দাও আইসো, যদিও বা বোরিং কন্টেন্ট হবে, কারণ আমরা সবাই সব কিছু জানি, বুঝতে পেরেছো? সবটা জানি। তুমি ফুলুক ফালাক দিয়ে সব দিক দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছো, আর আমরা বুঝবো না তাই হয় বলো? আমরা বুঝবো না তাই হয়? তা আমাদের বৌদি বলছে এই ইউটিউব থেকে আমি বহুদিন ভিডিও করিনি, আর এখন কেন এসছে আর কেন ভিডিও করেনি? কারণ বৌদি অনেক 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 কাজের সঙ্গে যুক্ত, বহু কাজের সঙ্গে যুক্ত। ওই যে মাঝে মধ্যে মডেল সাজে না, তো সেই সমস্ত কাজের সঙ্গে যুক্ত, তারপরে আরও একটা কাজের সঙ্গে যুক্ত, 1 2 3 4 5 6 7, এই সমস্ত কাজের সঙ্গেও যুক্ত, বুঝতে পেরেছো? মানে ওই যে যোগা শেখায় সেই সমস্ত কাজের সঙ্গেও যুক্ত। তো এত কাজ করার পরে কখনো সে ইউটিউব করতে পারে বলো তো? সে ইউটিউব করতে পারে? পারে না। তো আমাদেরকে ইন্টারেস্টিং গল্প শোনানোর জন্য বৌদি কিছুদিন পরে আসছে খুব তাড়াতাড়ি। ওই যে যেদিন মিনার, যখন মিনার ডিভোর্সটা হয়ে যাবে, ঠিক তার পরপরই আকস্মিকভাবে কাকতালীয়ভাবে আমাদের বৌদি তার ফিউচার সম্পর্কে কি কি হতে চলেছে সেগুলো বলতে চলে আসবে। জানো তোমরা, জানো বৌদি so boring, you are boring, you are too boring, too much boring, ঠিক বলছি? <laughs> যাই হোক, বৌদিরা হাঁটাই। এবার চলে আসি বৌদির সতীন মানে মিনার কাছে চলে আসি। তো মিনার ভিডিওতে কি দেখলাম, মিনা খুব সকাল সকাল উঠে পড়েছে ঘুম থেকে। কেন? দিল্লি যাবে তাই। দিল্লি যাওয়ার সময় হয়ে গেছে, তার জন্য সকাল সকাল উঠে পড়েছে। হোয়ার is ঠাম্মি? ঠাম্মি কোথায়? হ্যাঁ <laughs> ঠাম্মি কোথায়? ঠাম্মি নাই নাই রে। আচ্ছা যাই হোক, ও এই কারণের জন্যই মানে মিনার মা ফেসিয়াল করছিল, এই কারণের জন্য এইভাবে ফেসিয়াল করতে আমি জীবনে করিনি, আমি এবার করবো। আমি সাজুগুজু করবো, আমি ইয়ে করবো, ফেসিয়াল করবো, সব করবো আমি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই কারণের জন্যই মিনার মা মুখ টুক কষিয়া চকচক করে এসে, বুঝছো তো? মাইয়ার খাট আলমারি গেছে গা ভোগে, মাইয়ার খাট আলমারি গ্যাস ওভেন সব ভোগে গেছে গা, মায় ঘষতে আসে। ও কি ফ্যামিলি মাইরি, কি ফ্যামিলি। কালকে ভিডিওটা ঠিক এমনি করতে চেয়েছিলাম, কি মোড়ার ঘুম যে আমার পাইছিল, এইভাবে আমি করতে পারি। ভিডিও এইভাবে হবে, এই টাইপের ভিডিও এইভাবে হবে, তাই না বলো? মাইয়ার জিনিসপত্র ছাড়ো, মাইয়ার জীবন ভোগে গেছে গিয়া, একবার না দুই দুই বার করে মাইয়ার জীবন ভোগে গেছে গিয়া, মায়ে ঘষতে আসে। আরে খোদ মায়ের হাজবেন্ডের লাপাতা, মায়ের হাজবেন্ড আসে না বাড়িতে, মায়ে ঘষতে আসে, মায়ে চকচকে হইতে আসে। কিসের জন্য?
কিসের জন্য? না, মানুষ নিজের জন্য সাজে ঠিক আছে, কাউকে দেখাতে হবে সেই কারণের জন্য না, কিন্তু যার জীবন ঝান্ড হয়ে রয়েছে সে ঘষতেই আছে। রহস্যটা কি কত? এতখানি নির্লজ্জ শালা, এরা ভাত খায় না মনে হয়। যারা ভাত খায়, লবণ টবণ খায়, তাদের মধ্যে লাজ লজ্জা শোক তাপ এই সমস্ত থাকে। এই ফ্যামিলির সদস্যগুলির মধ্যে আমি দেখলাম না লাজ লজ্জা শোক তাপ, কিচ্ছু দেখলাম না, কিচ্ছু দেখলাম না। হ্যাঁ, মেয়ে বলছে বলবো কি বলবো না, খুঁজে পাচ্ছি না, মালপত্র খুঁজে পাচ্ছি না, ফোন ধরছে না। হ্যাঁ, আর বলছে বলবো কি বলবো না, বলতে বলতে তারপরে জানিয়েছে। এই যে ভিউয়ার্সদের থেকে চ্যানেলের এই এমন উন্নতি, যেখানে কিনা যেখান থেকে দাঁড়িয়ে ও বিভিন্ন অ্যাড পাচ্ছে, সেই দর্শকদেরকে সব সময় অন্ধকারের মধ্যে মুখটারে চুবিয়ে রেখে দেয়। হ্যাঁ, অন্ধকার মানে অন্ধকার ঘরে এক বালতি কালো জলের মধ্যে দর্শকদের মাথা চুবিয়ে রেখে দেয়। আর সেই দর্শকদের কিছু হলে, এ তোমাদের এটা বলতে আসলাম, তোমাদের এটা জানাতে, মানে দয়া দয়া করে তারপরে আমাদেরকে জানাতে আসে। আর এই ধরনের ব্লগারকে কিছু মানুষ ভালোবাসে। আমি সত্যি অবাক হয়ে যাই, সত্যি কি এরা এত বোকা যে যে কিনা কিছুই বলে না, যে কিনা নিজের লাইফস্টাইল সেল করছে, যে কিনা দর্শকদের কাছে নিজের জীবনযাত্রা তুলে ধরছে, দৈনন্দিন জীবন তুলে ধরছে এবং তার জীবন ঘোটালাতে পরিপূর্ণ, সেই ঘোটালাযুক্ত একটা মানুষকে ইন্টারেস্ট নিয়ে দেখা যায়, কিন্তু তাকে ভালোবাসা যায়? আমার এই একটাই প্রশ্ন। দেখা যায় যে হ্যাঁ তো আজকে এ সংসার ছেড়ে চলে আসলো, যে কারণেই হোক সংসার ছেড়ে চলে আসলো, যাই খুব ইন্টারেস্টিং তো, যে দেখে আসি, ইন্টারেস্ট বজায় থাকে, ইন্টারেস্ট নিয়ে মানুষ দেখতে পারে। ভালোবাসা যায়? আমার মনে হয় না এই টাইপের ক্যারেক্টারকে কখনো ভালোবাসা যায় না, কোনোভাবে ভালোবাসা যায় না। কোনো রকম কোনো লজিক দিয়ে, কোনো রকম কোনো ওইটাকে কি বলে জাস্টিফাই করার উপায়ই নেই। ওর মতন, মিনার মতন, মিনার পরিবারের মতন ক্যারেক্টারগুলোকে না জাস্টিফাই করার মতন কোনো জায়গা নেই যে এই দিক থেকে না হোক এই দিক থেকে আমরা বিষয়টা, ওদের ভাবনাটা বোঝার চেষ্টা করব না। যেই মানুষের মধ্যে, যেসব মানুষগুলোর মধ্যে কোনো ইমোশনস নেই, কোনো কষ্ট নেই, সেই সব মানুষগুলোকে আবেগ, তাদের উপরে আবেগ ব্যয় করা, যাদের নিজস্ব কোনো আবেগ নেই। তো সকাল সকাল তৈরি হয়ে গেছে, এবার টোটো চলে এসছে, তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছে। বাপ কোথায় ওদের? মিনার বাপ কোথায়? এই যে মাঝখানে এসে বোনাসের টাকা পেতেই, হ্যাঁ, কত কি ভিডিওতে বলল, তারপরে তার দর্শকরা এসে বলল এই তো মিনা এইভাবেই এইভাবেই মুখের উপর একেবারে জবাব দিয়ে দিয়েছো, ঝামা ঘষে দিয়েছো, জুতোর বাড়ি মেরে দিয়েছো, কত কি কথা। বাপটা কোথায়? সেই যে জামা কাপড় বাজারের ব্যাগে করে দিয়ে আসলো, তারপরে তো বাপ লাপাতা, কোনো খোঁজ নেই, শুধুমাত্র ফেসবুকে অ্যাভেলেবেল আছে।
ওদের বাড়িতে অ্যাভেলেবেল নেই। ডিউটি, ডিউটি, ডিউটির আড়ালে সব সময় যে সে যে বাড়িতে নেই সেটা আমাদেরকে বুঝতে দেয়নি। কি বলে? ডিউটি করতে, ডিউটি করছে, ডিউটি, বাবার ডিউটি আছে, বাপির ডিউটি আছে, বলার সৎ সাহস নেই। কারণ পরকীয়ায় আসক্ত ফ্যামিলি, ফ্যামিলিটা পরকীয়াতে আসক্ত। সংসারে এমন কোনো অশান্তি নেই এক্সেপ্ট পরকীয়া, যার জন্য কেউ বাড়িই আসতে পারবে না, বাড়ি আসতেই তার মন চাইবে না, বা সে অন্য কোথাও ইনভলভ হয়ে রয়েছে, বা এ কোথাও ইনভলভ হয়ে রয়েছে, what ever, যে কেউ একজন ইনভলভ হয়ে রয়েছে। শুধুমাত্র এই কারণের জন্যই কিন্তু আসছে না। ঘোর অশান্তি, আরে মানে কি বলবো, খেয়ে দে লোড হয়ে তারপরে বাড়ি আসে, কিন্তু বাড়ি আসে, এটা কি এমন প্রবলেম যার জন্য কেউ বাড়ি আসছে না? মিনা হঠাৎ করে চলে আসতে বাধ্য হলো। তারপরে আসার পরে ওর মায়ের ওই পরিস্থিতি দেখলাম, তারপরে ওর বাপকে একদিন সর্বসাকুল্যে টাকা বিলাতে দেখতে আসলাম, তারপরে আর দেখলামই না। এত মানে কি বলবো, ঘর ছেড়ে দিল্লিতে যাচ্ছে, ভিন রাজ্যে যাচ্ছে, তাও ওর বাপ বেপাত্তা, ওর বাপ ডিউটি করছে, ওর বাপ ডিউটি, কোথায় যে ডিউটি করছে, কোন জায়গায় গিয়ে ডিউটি করছে, সেটা তো একমাত্র এরাই জানে। তাদের এই ফ্যামিলিটা কি ফ্যামিলি, কোন টাইপের ফ্যামিলি? এই বয়সে এসে এই রকম নছল্লাপনা দেখতে পাচ্ছি এদের ফ্যামিলির মধ্যে। হ্যাঁ, তার মধ্যে ঠাকুমার কোনো খোঁজ নাই। যেই ঠাম্মির জন্য ওই দিল্লিতে যাওয়া, যেই ঠাম্মির সোর্সে দিল্লিতে যাওয়া, যেই ঠাম্মির সোর্সে একটা জায়গায় কিছুদিন বাস করা, তারপরে সেইখানে একটা ফ্ল্যাট রেন্টে নেওয়া, সেই ঠাম্মি লাপাতা, কোনো খোঁজ নাই। একটা কমেন্ট দেখলাম, ঠাম্মি হয়তো তাদের মেয়েদের সাথে অলরেডি দিল্লি পৌঁছে গেছে, হতেই পারে, কিন্তু সেই বিষয়ে মিনা একটা বারের জন্য দায়িত্ব ওর ভেতরে এসেছে যে এই বিষয়টা নিয়ে দর্শকরা তো প্রথমেই আলবাত জিজ্ঞাসা করবে যে তোমার ঠাকুমা কোথায়, তোমার ঠাকুমাকে নিয়ে এত ইয়ে দেখলাম, সেই ঠাকুমা কোথায়, তুমি যে তোমার মাকে নিয়ে যাচ্ছ তোমার ঠাকুমা কোথায়, সেটা ওর উচিত ছিল জানিয়ে দেওয়া। ওর একটুও দায়বদ্ধতা আছে যেখান থেকে ও এই যে মানে নেল এক্সটেনশন করছে, এত কেনাকাটা করছে, চুড়িদারের থেকে শাড়ির থেকে চুড়িদার, চুড়িদারের থেকে এখন ট্রাউজার আর টপ পরে ঘুরছে, এগুলো কোথার থেকে আসছে? এগুলো এই দর্শকরা দেখছে, তারপরে আসছে, তাই না? তো সেই দর্শকদের প্রতি ওর দায়বদ্ধতা আছে কোনো রকম? ওর তো নিজের থেকে ডিটেলসে বলা উচিত ছিল, ডিটেলসে, যে ঠাকুমা ঠাকুমা এখানটায় আছে, ঠাকুমার এই কথা, এই খবর, ঠাকুমার এই সম্পর্কে তোমরা জিজ্ঞাসা করবে, ঠাকুমাকে নিয়ে আগে থেকেই বলে দিলাম, এইবার আমি মাকে নিয়ে যাচ্ছি, তাই না? আচ্ছা, গতকালকে আমি যে ভিডিওটা করেছিলাম সেখানে অনেকেই কমেন্ট করেছে, দেখলাম যে বিয়ে বাড়িতে যাচ্ছে। ভিন রাজ্যে বিয়ে বাড়িতে যাওয়া মানে বোঝো, হ্যাঁ, মানে আজকে গেলাম, বিয়ে খেলাম, 5 দিনের মাথায় চলে আসলাম, সেটা কিন্তু হবে না। আজকে গেলাম মানে, আজকে ভিন রাজ্যে গেলাম মানে তারপরে হয় তৎকালে চলে আসতে হবে, আর নয় টিকিট কেটে নিয়ে তারপর আসতে হবে, সেটাও কমসে কম 1 থেকে 2 মাস তো লাগবেই। এবার যদি তৎকাল চলে আসে সেটাও দেখা যাবে, সেটাও দেখা যাবে যে তৎকাল আসছে কি না। কারণ মিনা যখন যাচ্ছে বলছে এই এসআইআর এর বিষয়টা নিয়ে যদি আসতে হয় তাহলে 3 মাস পরে আসবে, আর যদি না আসতে হয় তাহলে 1 বছর পর আসবে। তাহলে এইবার বিষয়টা বলো কি, এইবার বিষয়টা বলো কি, ওর মা কি শুধুমাত্র বিয়ে খেতে যাচ্ছে নাকি মেয়ের সঙ্গে যাচ্ছে, দিল্লিতে চলে যাচ্ছে, কোনটা? তাহলে যেই ফ্যামিলির এই পরিস্থিতি, এই অবস্থা, এই দশা, এই দশা যেই ফ্যামিলির, সেই ফ্যামিলি মানুষের ওপরে বা সেই ফ্যামিলির একটা পার্টিকুলার মানুষের উপরে, অর্থাৎ মিনা, তার উপরে মানুষের ভালোবাসা দেখায়। আমার সত্যিই অবাক লাগে, ভালোবাসার আর মানুষ পাও না তোমরা? ভালো যদি বাসবেই একটা ট্রান্সপারেন্ট ক্যারেক্টারকে ভালোবাসো, যে কিনা দায়িত্ব নিয়ে তোমাদের ভালোবাসার মূল্য দিতে জানে, তাকে ভালোবাসো। দেখো ইন্টারেস্টিং ক্যারেক্টার, সমস্ত কাচরা ছড়াচ্ছে ওয়াইটিতে, সপরিবারে দায়িত্ব নিয়ে কাচরা ছড়াচ্ছে, তাকে ইন্টারেস্ট নিয়ে দেখো। কারণ এই ধরনের ভিডিওতে আমাদের হিউম্যান নেচার এরকমই, আমরা ইন্টারেস্ট পাই। কিন্তু সত্যি কথা বলো তো, যারা তোমাদের কারোর ভালোবাসার মূল্য দিতে জানে না, তাদেরকে ভালোবাসা আবেগ দিতে ইচ্ছা করে? দিতে ইচ্ছা করে কি? আমি বলবো তাহলে তোমাদের আবেগটা ফিরকি, ফিরকির আবেগ। একটা মানুষকে ভালোবাসলাম, ঠিক আছে, তার অবস্থা থেকে ভালোবাসলাম, কিন্তু পরবর্তীতে তার একের পর এক জালি ফেস সামনে আসছে, কি ভালোবাসা যে সেই জালি ফেস দেখেও তাকে ভালোবেসেই যাচ্ছি, ভালোবেসেই যাচ্ছি। এটা সম্ভব? ঘরের কাউকে পারবে, পরিবারের কাউকে পারবে, পাড়া প্রতিবেশীর কাউকে পারবে এরকমটা ভালোবাসতে? পাড়া প্রতিবেশীকে ভালোবাসলে দেখছো সে তোমার ইমোশনের কোনো দাম দিল না, উল্টে তোমাকে বাস দিয়ে দিল, উল্টে তোমাকে তোমার মুখে চুনকালি মাখিয়ে দিল। এখানে যারা যারা মিনাকে ভালোবেসেছে তাদের মুখে তো একেবারে স্বহস্তে ওরা সপরিবারে চুনকালি মাখিয়ে দিয়েছে, প্রত্যেকটা কথায় কথায়, প্রত্যেকটা কথায় কথায়। পারতে নিজের ঘরের লোকের সঙ্গে, নিজের ঘরের লোক যদি এরকম করতো মানিয়ে নিতে, ভালোবাসতে না ভালোবাসি, তাহলে তো ওই বৌমার সঙ্গে শাশুড়ির ঝগড়াই বাঁধতো না। হ্যাঁ, যায় যায় ঝগড়াই বাঁধতো না, আর তুই যতই কষ্ট দেস না কেন, আয় গলা জড়াজড়ি করি, তাই না? কিন্তু এইখানে আমি দেখছি সেটা করতে। আমি কেন বলি জানো তো? কারণ যেই মানুষগুলো মিনাকে ভালোবাসে সেই মানুষগুলো কোথাও না কোথাও আমাকেও ভালোবাসে এবং আমার সাথেও তাদের একটা বন্ডিং তৈরি হয়ে গেছে। সেই বন্ডিংয়ের জন্য যদি কোনো রকম কোনো প্রয়োজন দেখি, আমি কিন্তু এলাবোরেট করি, দায়িত্ব নিয়ে এলাবোরেট করতে আসি, তাদের ভালোবাসার মান রক্ষা করতে আসি। মিনা করে? করে কি?
ঠাম্মি আউট হয়ে গেল, টোটালি ঠাকুমা আউট হয়ে গেল। এবার ওখানে যাওয়ার পর আমরা বুঝতে পারবো যে ঠাকুমা, আচ্ছা ঠাকুমা যদি গিয়েও থাকে তাহলে মিনার সাথে কেন গেল না? কি এমন হলো, কি এমন সংসারে অশান্তি বাঁধলো, ঠাকুমা গিয়ে ওই যে লাফ দিয়ে গিয়ে যে মেয়ের বাড়িতে পড়লো কৃষ্ণনগরে, তারপরে আর ফেরত আসলো না। ওর বাবা একদিনের জন্য আসলো, তারপরে আর দেখা গেল না। আর সেই মেয়ে এসে বড় বড় ভুকনিবাজি মারে। হ্যাঁ, এই দিল্লি থেকে ফেরার সময় যখন এমার্জেন্সি কেস হলো তার ঠিক আগে কি বলেছিল? তোমাদের সবার চ্যানেলের নাম পাল্টে আমার নাম দিয়ে দাও। হ্যাঁ, আমার স্বামীর তো ক্ষমতা নেই, তোমাদের স্বামীর ক্ষমতা নেই, সেই কারণে আমাকে নিয়ে বলে দুটো জামা বেশি কিনো। এত বড় ঔদ্ধত্য, এত বড় অসভ্যতা করেছিল এই অসভ্য পরিবারের এই অসভ্য মেয়েটি। এতখানি অসভ্যতা করতে সাহস দেখিয়েছিল, তাই না? মনে পড়ে তোমাদের কথাগুলো? বলেছিল যে, আর তার পরিবারের এই হাল, সব কটা পরকিয়া করে, সব কটা। বাকি রইল পরে এটার বৌদি, কোন দিন শুনবো এটার বৌদিও, কারণ ওই হাল, আগের হাল যেমন যায় পরের হালও সেরকম ভাবেই যায়। এটা আমরা শুনেছি না, সামনের হাল যেরকম যায় পেছনের হালও সেরকম যায়। ইঞ্জিন যদি এরকম হয় তা বগি তো যাবেই, পেছন পেছন হাঁটবেই। বৌদি সেও আসলো না দেখা করতে, তাই না? কেউ না, ছন্ন ছাড়া ফ্যামিলি, ছন্ন ছাড়া। আবার সেই মেয়ের মুখে বড় বড় কথা, নোংরামো দেখিয়ে নিজের ফেস ভ্যালু এই পরবর্তীতে দাঁড় করিয়েছে, তারপরে গিয়ে অ্যাড ভিডিওগুলো পাচ্ছে, আর তারপরে তার কত বড় সাহস, সে এই টাইপের কথা বলে যে আমার নামে সবাই চ্যানেল খোলো। সবাই দেখতে পাচ্ছে ওর আসলিয়াত, সবাই দেখতে পাচ্ছে, সবাই বুঝতে পারছে। মিথ্যা গাল গল্প দিতে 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 গাল ফুলে ঢোল হয়ে গেছে। ওর মা সেদিন ওই যে ঘোষবাড়িতে গেছিল না, ওর মা ওকে বেড়ে পাচ্ছে না, এরম ধরে এরম বেড়ে পাচ্ছে না, পুরো বটগাছ টাইপের হয়ে গেছে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।